আমি আমার জ্ঞান হওয়া থেকে এরকম শুনিনি যে যা শুনলাম টিভির টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে ডেকে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা চাকা হচ্ছে এটা আমার কাছে খুব একটা

হ্যাঁ আদালতে চেষ্টা করছে আবার পুলিশ চেষ্টা করছে চিঠি চাপাটি করে তারা আবার কমফার্টি ফোর করুক আদালত তো আছে আদালত আদালতের কাছ তো করছে স্যার বলছি লক্ষ্মী ভান্ডারের মিটিংয়ের নামে টাকা হতো মহিলাদেরকে রাত বারোটার সময় লক্ষ্মী ভান্ডারের মিটিং হবে হুম সেই জন্য ওই নাম করে ডাক্ত হুম তো আপনি আমাকে কি প্রশ্নটা কি। না সব জায়গায় তো লক্ষ্মী ভান্ডারের নাম করে ঘটনা কি ঘটেছে পৃথিবীতে পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মৌজায় রাখছে করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরকম ঘটনা ঘটছে এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানত না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুঝেছিল এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টডিতে আছে জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এ বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু না এটা হয় এটা হয় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন